শাহিন, একটা দারুণ আইডিয়া আছে আমার।
শাহিন, আমরা কবুতর পালব, উড়াব, আবার ডেকে নামিয়ে আনব। কেমন লাগবে বল?
উফ অন্তর, কবুতর সামলানো কিন্তু সহজ না। পালাতে পারলে উড়াল দিবে কিন্তু।
আরে, ওরা আমাদের কথা শুনবেই। আচ্ছা শাহিন, আমি বাজারে যাইয়া কবুতর নিয়ে আসি, তাহলে পরে আইস। শাহিন, দেখ, এদের নাম দিলাম বাতাস আর মেঘ।
নাম তো অন্তর দারুণ হয়েছে।
শাহিন, আমি প্রতিদিনই খাওয়াবো।
কিন্তু খাওয়া দাওয়া ঠিক মতো দিতে হবে।
ওরা হবে আমার ট্রেনিং করা চ্যাম্পিয়ন কবুতর।
দেখ শাহিন, আমার কবুতরগুলা কি সুন্দর করে উঠছে।
কিন্তু যদি ফিরে না আসে?
উফ, ভয় পাবি না, ওরা আমাদের চিনে গেছে।
আরে ওফ, ওরা তো বাগানে গেল। অন্তর।
দেখ, অন্তর টমেটো খাচ্ছে।
আরে, এভাবে সব নষ্ট করিস না।
আয় আয়, আমার নতুন জামা আয়।
হা হা, অন্তর, তোর জামা এখন টমেটো সস।
দেখলি তো, আমাদের কবুতর কত বুদ্ধিমান।
হ্যাঁ রে, তবে পরের বার এরা যেন টমেটো না খায়।
এইবার চল বাড়ি যাই, সন্ধে নেমে আসছে তো।
হে হে, চল যাই।